গুড মর্নিং, চলে এসেছি রান্নাঘরে। আজকে রবিবার, রান্না বান্না হবে। আজকে রান্না হবে ইলিশ মাছের সর্ষে সর্ষে ইলিশ আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো এর জন্য পুঁই শাকের ডাঁটাগুলো একটু সিদ্ধ করতে দিয়েছি প্রেশার কুকারে, তাড়াতাড়ি হয়ে যাবে। ইলিশ মাছের তেল, এটা ভাজা হবে। মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে মাছের তেলটা তো জন্যে সাদা সর্ষে নিয়ে নিচ্ছি। সাদা সর্ষেটা এটা একটা ছাঁকনির মধ্যে নিচ্ছি, কারণ সর্ষের মধ্যে তো অনেক বোকরা থাকে, একটু ধুয়ে নেব। এটা সাদা সর্ষে, কালো সর্ষে, এগুলো আগে ধুয়ে নিই। কাঁচা লঙ্কা, একটু আদা, একটু কাঁচা কাঁচা বাদাম, আর দিচ্ছি একটু হচ্ছে পোস্ত। দিয়ে এখন মশলাটা পেস্ট করে নিই। মশলার পেস্ট হয়ে গেছে, এটা এখন থাক। রান্নাতে এখন হবে প্রথমে পুঁই শাক। হুম হুম হুম
না, তোর খুব ব্যথা হয়?
এদিকে মাছ ভাজা হবে, সেজন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দুটো লাগবে।
শাকের লঙ্কা, কাঁচা লঙ্কা দেওয়া হয়ে যাচ্ছে, আর ফোড়ন দেওয়া হচ্ছে। যে শাকের সবজি, যে চিংড়ি মাছ হয়েছে, মূলো, এবার এটা ভাজা হবে। তেল মাছগুলো হালকা করে ভেজে দেওয়া হবে। মাছগুলো হালকা করে ভাজা করে তুলে নেব। এবার বাকি মাছগুলো ভাজা হবে। ভালো সেন্ট বেরিয়েছে মাছগুলো। মাছ ভাজা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা আর কালো
কালো জিরে আর কি তোর তো অনেক বেশি হয়ে যায়। আর বলো না।
দিয়ে নিলাম। দেখো কি মজা, আমি এদিকে এই রান্না করছি, ও এদিকে এই রান্না করছে, শাক করছে, মাছ হচ্ছে। হলুদ দেওয়া হয়ে যাচ্ছে। এদিকে দিয়ে দাও একটু হলুদ একবারে। দেবো টমেটো।
খুন্তির আওয়াজ খুব ভাজা হয়ে গেছে, এবার ঝিঙেগুলো দেওয়া হবে।
দেখবি সবজি অনেক বেঁচে আছে খাবার থেকে।
ভাজা হয়ে গেল, এবার নুন দেওয়া হবে। অল্প করে নুন দিলাম। এই যে মশলা দিয়ে দিচ্ছি, এদিকে মশলা দিয়ে কষানো হচ্ছে, আর ওদিকে শাকের ডাঁটাগুলো সেদ্ধ করা ছিল সেগুলো দিয়ে দেওয়া হলো। চলছে কষানো।
দে জল দিয়ে
এবার দেবো মিক্সি ধোয়া জলটা,
জল অনেক
আর একটু জল দেবো, জল দেওয়া হলো, আর একটু জল দিতে হবে।
জল।
পাতাগুলো দিয়ে দেওয়া হচ্ছে এবার।
দেখবি তো বেশ করলো।
হ্যাঁ, একটু কাঁচা করে ভেজে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। বলছে বুবু পড়ে এসে বলছে দাদু বাড়ি চলে যাবে আজকে? মানে হ্যাঁ, বাড়ি চলে যাবে, আজকে মনটা খারাপ। গ্যাসটা কমিয়ে দাও তাহলে।
দুটোকে তোল।
এবার মাছে দেবো ধনে পাতা, ধনে পাতা একটু ধুয়ে রেখেছিলাম। কাঁচা তেল দিয়ে দিলাম একটু সর্ষের তেল দিয়ে গ্যাসটা বন্ধ করে দাও, দিয়ে চাপা দিয়ে দিই।
আর ধনে পাতাগুলো ছেঁকে দিয়ে।
কাঁচাগুলো ভাজা হয়ে গেছে, শাকটা হয়ে গেলে এগুলো দিয়ে দেওয়া হবে। এদিকে আজকে খাবো হচ্ছে ওলও মাখা, ওল। আর ওল মাখার জন্য প্রথমে লঙ্কাগুলো নুনের সঙ্গে চটকে নিচ্ছি। ওলগুলো দারুণ সেদ্ধ হয়েছে। এর মধ্যে আর দেবো হচ্ছে লেবু আর হচ্ছে সর্ষের তেল। তোমরা কি জানো যে ওলেতে কেন লেবু দেয়? ওলেতে লেবু দেওয়ার কারণ হচ্ছে, এক নম্বর হচ্ছে খেতে তো ভালো লাগে, আর দ্বিতীয় কারণ হচ্ছে ওলেতে লেবু দিলে মানে ওলের মধ্যে যে র্যাফাইডসগুলো থাকে, যেগুলো গলা কুটকুট করে, সেগুলো কিন্তু লেবুতে গলে যায়। ওই জন্যে ওলেতে লেবু দিয়ে মাখতে হয়। লেবুর রস, লেবুর রস আর সর্ষের তেল।
কি সুন্দর ওল মাখা হয়েছে আজকে। সব তো প্রায় হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি।
আমাকে দিতে দেবে না আমি যেই অনেক
খাবার দাবার নিয়ে সব বসে পড়েছি, আজকে নিচেতে বসে খাবো। হুম হুম হুম। সবাই মিলে বসে পড়লাম খেতে।
তাহলে উনি পরদিন এসে ওই দুটো নোটে আর কাঁচা নিয়ে আসবে, নিয়ে এসে বেঁধে চলে
না, ফোন রেখেছে।
আবার আসবে,
ফোন দিতে যাচ্ছে। এই প্রথমবার।
এই প্রথমবার আগেরবার ফোন দিয়ে যায়নি একবার।
হ্যাঁ,
আবার আসবে, টিকিট কেটে নেবে।
হ্যাঁ।
বিকালে বাবা চলে যাওয়ার পর একটু রেস্ট করে ছাদে এলাম। আজকে বৃষ্টি নেই, ওয়েদারটা বেশ ভালো। কি সুন্দর আকাশটা দেখতে লাগছে, একদম সেই কোণে দেখা মেঘের মতো লাগছে, খুব সুন্দর। সেই জন্য ছাদে মা আর আমি একটু এলাম, একটু বসে থেকে তারপরে যাব, সন্ধ্যের পর যাব।
সন্ধ্যের পর আমি আর মা ছাদে এসেছি। বাবা তো বাড়ি চলে গেল, আমার মা দুদিন থাকবে, মাও চলে যাবে, পুরো ফাঁকা হয়ে যাবে। একটু একটু বৃষ্টি পড়ছে, গাছগুলো একটু জল পাচ্ছে। আজকে প্রচুর রোদও ছিল বলো। কি সুন্দর গাছগুলোর উপর একটু একটু জল পড়েছে, ভালো লাগছে। বাবা এই গাছটা একটা কি বিশাল বড় কুড়ি হয়েছে, কালকে ফুটবে ফুলটা। এই গাছটাও অনেকগুলো কুড়ি এসেছে দেখো, কালকে ফুটবে।
এটা কালো খুব বড় ফুল।
হ্যাঁ, আর এই গাছটাও প্রচুর কুড়ি, জবা গাছটা, সব গাছগুলোই কুড়ি এসেছে। কদিন আগে এই ধুদ্র ফুলের গাছটা এনে বসালাম, দেখো কি সুন্দর লেগে গেছে, পাতাও বেরিয়ে গেছে।